আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, St Shifa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি ভেষজ নিয়ে সামনে উপস্থিত হলাম, একটা যৌন রোগের বিশেষ একটি হালুয়া, যেটা খেলে যত প্রকারে যত সমস্যাই হোক না কেন, একেবারে যারা অক্ষম হয়ে গেছে, যাদের পক্ষে স্ত্রীকে সময় দেওয়া সম্ভব হচ্ছে না, যারা একেবারেই স্ত্রীকে সময় দিচ্ছে দিতে পারতেছে না, যারা এক আধা মিনিটের মধ্যেই, এক মিনিটের মধ্যেই বা দুই মিনিটের মধ্যেই নিমেষেই খতম হয়ে যাইতেছে, একদম নিমেষেই হার মানতেছে, এই সমস্ত ভাইদের জন্য আজকের এই ভেষজ, এই হালুয়া, এটা খেলে নিয়মিত এক দুই মাস খেলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধান হবে। এখানে পুরা একদম ন্যাচারাল ভেষজ, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, একদম ন্যাচারাল ভেষজ। এখানে মোটামুটি একষট্টি একষট্টিটা ভেষজ ব্যবহার করা হয়েছে। এখানে একষট্টিটা ভেষজ ব্যবহার করা হয়েছে, আর মধু এবং সেই সাথে সাথে ঘি সব মোটামুটি বাষট্টিটা পদার্থ পদ ব্যবহার করে ইনশাআল্লাহ আজকের এই ভেষজটা বানিয়ে দেখানো হবে। আপনারা নিজেরাও বানিয়ে খেতে পারেন এবং আমাদের থেকেও অর্ডার দিয়ে ইনশাআল্লাহ আপনারা রোগের বর্ণনা দিয়ে কি সমস্যা, কেমন সমস্যা, কি অবস্থায় আছেন, এগুলো পুরা বৃত্তান্ত আমাদের কাছে শেয়ার করে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে ওষুধ সেবন করে চিরদিনের মতো আপনি সুস্থতা আরোগ্য লাভ করতে পারেন, রোগ থেকে মুক্তি লাভ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সংক্ষিপ্তর মধ্যে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেব। আর ভেষজগুলো কি কি এটা স্ক্রিনে দিয়ে দেব, কি কি ভেষজ ব্যবহার করেছি আপনাদেরকে দিয়ে দেব, কতটুকু কি পরিমাণ ব্যবহার করেছি, যাতে করে আপনাদের জন্য সহজ হয়, আপনারা যেন অনায়াসে বানাই বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা সর্বপ্রথম যে জিনিসটা নিয়েছি সেটা হলো মধু। মধু মধু নিয়েছি, এখানে মোটামুটি দেড় কেজি মধু আছে। দেড় কেজি মধুতে দেড় কেজি মধুতে এরপর আমরা নিয়েছি কাতুলি গম, এসবগুলোর ভুসি, এরপরে তাল মাখনা, কাতলি গম, বাবলার আঠা, কৃষ্ণ জিরা। এখানে মোটামুটি সাত আটটা পদ এখানে মিশ্রণ করে এটা ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে এটা কি হয়ে গেছে। আমরা সর্বপ্রথম মধু নিলাম। মধু নেওয়ার পরে আমরা এর মধ্যে ঘি নেব, পরিমাণ মতো ঘি নিয়ে নেব। ঘি কতটুকু আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেব, কতটুকু ঘি ব্যবহার করেছি এবং কতটুকু নিতে হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এই মোটামুটি দুই এক চামচ পরিমাণ এক চামচ পরিমাণ মধু নিতে হবে। এক চামচ পরিমাণ মধু নিয়ে এটা সুন্দর করে, এক চামচ পরিমাণ ঘি নিয়ে সুন্দর করে মধুর সাথে মিক্সার করে দিতে হবে। এরপরে আমি যেটা মিক্সার করেছিলাম এটা সুন্দর করে মিক্সার করে নেব। বন্ধুরা মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আর এটা সুন্দর করে মিক্সার করে নেব, ভালো করে মিক্সার করে নেব যাতে এটা সুন্দর করে কি মিশে যায়। এটা হাত লাগাবেন না, হাত না লাগায় শুধু চামচ দিয়ে এটা পাউডার করে নেবেন, আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপরে নিয়ে নিচ্ছি একদম অরিজিনাল গাছের গাছের পাউডার, জিনসিন গাছের পাউডার। এই জিনসিন পাউডার এটা কেমিক্যালও পাওয়া যায়, আপনারা কেমিক্যালটা ব্যবহার করবেন না, অরিজিনাল খাঁটি গাছেরটা, গাছের ভেষজ যে গাছের যেই পাউডার, মূলের যে পাউডার, এই পাউডার আপনারা ব্যবহার করবেন। এই পাউডার যদি ব্যবহার না করে যদি আপনারা যদি কেমিক্যাল ব্যবহার করেন, অর্থাৎ সাদা সাদাটা সাদা জিনসিন দেখতে পাচ্ছেন, সাদা জিনসিন, এই সাদা জিনসিন আপনারা নিয়ে ব্যবহার করবেন, নচেত লাভের চেয়ে আপনারা ক্ষতিতে পড়বেন বেশি। এখানে আমি দেড় কেজি মধুতে মোটামুটি দুই তোলা জিনসিন ব্যবহার করছি। এটা সুন্দর করে মিক্সার করে নিতে হবে। মিক্সার করে নিয়ে মোটামুটি এটা যারা একেবারে দুর্বল হয়ে গেছে, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে একদম অক্ষম হয়ে গেছে, এখন ক্লান্ত হয়ে গেছে যে আর চিকিৎসা নেব না, নিজের নিজের মনের সাথে যুদ্ধ করতেছে যে আর কোনো কবিরাজ বা কোনো হ্যাকিম বা কোনো ডাক্তারের কাছে যাব না, আপনা আপনি থাকবো, হয় বিবি চলে যাবে আর না হয় থাকবে, স্ত্রী ধৈর্য থাকে থাকবে, আর যদি ধৈর্য না থাকে চলে যাবে। এরকম যারা নৈরাশ হয়ে গেছেন তাদের জন্যই আজকের এই ফর্মুলা। আপনারা অল্প কিছু টাকা খরচ হবে, আপনারা নিজেরাই বানিয়ে খাবেন, দেখবেন যে ইনশাআল্লাহ এর ফলাফল গুণাগুণ কি পরিমাণ। তো এখানে আমাদের মোটামুটি সবগুলো ভেষজ একত্রে মিক্সার করে নিয়েছি, সুন্দর করে আগে একত্রে মিক্সার করে নিয়েছি। এখান থেকে আমরা পরিমাণ মতো আমরা দিয়ে দেব। কিন্তু কোনটা আপনারা যদি একটা ফাইল বানাইতে চান তাহলে সেক্ষেত্রে কতটুকু লাগবে, কতটুকু ভেষজ লাগবে, কতটুকু মধু লাগবে, পুরো বিস্তারিত আমি কমেন্টে দিয়ে দেবো। আপনারা ইনশাল্লাহ দেখে নিয়ে আপনারা ইনশাল্লাহ মনোযোগ সহকারে এটা নিজে হাতে বানাবেন, ইনশাল্লাহ উপকৃত হবে। ফ্যানে একটু ডিস্টার্ব করতেছে, ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি।
জি বন্ধুরা, ফ্যানটা একটু ডিস্টার্ব করতেছিল, এই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়ে আসলাম। এটা যেহেতু কোনো কাটছাট করবো না ভিডিওটা, তবুও মাঝখানের থেকে একটু আমার কাজ করতে হলো। যাই হোক, সময় নেই নেই ধৈর্য সহকারে দেখবেন। এবং সবগুলো ভেষজ একসাথে একই স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা মনোযোগ সহকারে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম, এটা সুন্দর করে মিক্সার করে নিতে হবে। মিক্সার করা পর্যন্ত আমি একটু ক্রুপ করে নিচ্ছি। জি বন্ধুরা, মোটামুটি মিক্সার করা হয়ে গেছে। এখন আমাদের আলু আটা খাবারের মতো প্রসেস হয়ে গেছে। এখন এটা প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে এক চা চামচ পরিমাণ আচারের মতো নিয়ে আপনারা সুন্দর করে চুষে খাবেন। খেয়ে যদি সম্ভব হয় তাহলে এক গ্লাস গরম দুধ, হালকা গরম দুধ খাবেন। যদি সম্ভব না হয় তাহলে পানি খেয়ে মুখ পরিষ্কার করে নিয়ে ঘুমিয়ে যাবেন। এবং যেদিন আপনারা সহবাস করতে যাইবেন ওই দিন মোটামুটি একটু পরিমাণ মতো একটু বেশি খাবেন, খেয়ে আপনারা সহবাসে যাবেন। তো এইভাবে যদি আপনারা চলতে পারেন তাহলে ইনশাল্লাহ এই ফর্মুলাটা যদি দেখতে যদি একদম সহজ মনে হইতেছে, কিন্তু এর গুণাগুণ আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে এর কি গুণাগুণ। এবং বিভিন্ন জায়গায় অর্থ টাকা পয়সা খরচ করছেন, এখানে একটু অল্প টাকায় খরচ করে আপনারা একটু মোটামুটি দুই থেকে হয়তো সম্ভবত দুই আড়াই হাজার টাকা আপনার একটু খরচ হবে, কিন্তু এর জন্য যদি আপনার রোগটা চিরদিনের জন্য নির্মূল হয়ে খতম হয়ে যায় তাহলে এর চাইতে বড় শুকরিয়া নিয়ামত আর কিছুই হতে পারে না। এই জন্য বন্ধুরা, আপনারা এটা আপনারা নিজেরা বানিয়ে খাবেন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন আলহামদুলিল্লাহ ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে এরকম উপকার পাওয়ার জন্য কি আপনারা সহায়তা করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।